একটু কম দাও। 5টা দেন। ভেজিটেবল 4টে আছে। ও সমোসা নেবে, উনি আবার সমোসা নেবে। দিতে দিতে লাগে, দিতে লাগে না। আর এত বড় একটা লাউ দেখো, এক হাতেরও বেশি, এক হাতেরও বেশি। এটা 15 টাকা দাম মাত্র। নমস্কার বন্ধুরা, এসে গেছি আবার ব্লগের নেক্সট পার্ট নিয়ে Sandip Mitra চ্যানেলে। আজকে যাচ্ছি আমরা হাটে, বাবুজিনগর হাট। তো এখানে বাজার করতে হেভি মজা, আর চাষিরা সব এখানে টাটকা সবজি নিয়ে বসে এই হাটে। অনেক অনেক সবজি থাকে আর দামও অনেক কমে হয়। তো চলো দেখাই আজকের ব্লগে সবজি বাজার। সবজি দেখছো কত? ফুলকপি, ফুল কত করে? বাবু আবার ওই কাকার সাথে দেখা হলো, ওটা গল্প করছে। কিষাণুকে হাত কোলে নিয়ে নামবে না কোলের থেকে।
বাবা বাবা, আমরা করবো না।
দাদা বাঁচতে পারছে এটা? বেগুন 500 করে। তো অনেক বাজারই হলো বেশ। কুমড়ো, ফুলকপি, বেগুন নিয়েছি দুই কেজি। বেগুন একটু কম দামে পেয়েছি। আর এই যে সিম নিচ্ছে বাবু। সব একদম টাটকা টাটকা সবজি। সারা বাজার ভর্তি, রাস্তার পাশ দিয়ে সব সবজি নিয়ে বসে পড়েছে। কি খাওয়া? ফুচকা খাওয়া? কোথায় ফুচকা? কোথায় ফুচকা? কই ফুচকা দেখেছো? ফুচকা কোথায়? বাপরে, ফুচকা দেখেছে রে। চলো ফুচকা খেতে হবে, ওই যে ফুচকার দোকান। চলো। হ্যাঁ, সস দিয়ে খাবে। আচ্ছা, সস দিয়ে, সস দিয়ে ফুচকা খাবে। সস দিয়ে খাও, ঠিক আছে? ঠিক আছে।
হয়েছে ফুচকা খাওয়া হয়েছে? আমার আর খাবা? আরো? বাবা দাও আর কি, হাত দিয়ে নেয় না, ওই ওটার মধ্যে নাও। তো বাজার ঘাট হলো, ফুচকা খাওয়া হলো, আর চপের দোকানে এসেছে। কি নেওয়া?
ভেজিটেবল নিবি না সিঙ্গারা?
নাও নাও, ভেজিটেবল নাও, সিঙ্গারা সমোসা, সমোসা নেবে।
কয়টা নিবি?
তো
পাঁচটা দেন।
ভেজিটেবল চারটে আছে। ও সমোসা নেবে উনি, আবার সমোসা নেবে উনি, ভেজিটেবল খাবেন উনি। আচ্ছা একটা সিঙ্গারা দাও, ওর হাতে দাও, একটা হাতে সিঙ্গারা দেন তো। এইগুলো কিসের চপ? কুলেখাড়া। কুলেখাড়া একটা দাও তো, কুলেখাড়া হাতে দেখি। বসে বসে খাও, গরম লাগছে, টুপিটা খুলে রেখে খাবা? দাও, কেমন লাগছে?
আবার
ভালো? তিতে তিতে লাগে? তিতে লাগে না? তো এই হচ্ছে মাছের বাজার। বাপরে, মাছ, মাছ নিনি, মাংস।
বাবা মা নিয়ে
মাছ নিয়ে নেবো? কি মাছ নেবো বলো তো?
ছোট মাছ, ওই ছোট মাছগুলো নিয়ে নাও।
তুমি তো ছোট্ট মাছ ভালো খাও না।
হ্যাঁ
চলো একটু মাংস নিয়েছি, আমরা মাংস নিয়েছি। তুমি মাংস ভালো খাও, ওই জন্য মাংস নিয়েছি।
একটু মাছ।
কি করতে এসেছো?
আমি খেলনা বন্দুক কিনতে এসেছি, তুমি এগুলো দাঁড়াইছি কেন?
হ্যাঁ, ও এটা আমি ধরিয়ে দিয়েছি তোমার হাতে।
হ্যাঁ, আমি তো খেলনা বন্দুক কিনতে।
ও আচ্ছা ঠিক আছে। তো আমাদের বাজার ঘাট কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির দিকে।
বাবা
বাজার, হ্যাঁ বাবা
আজকে বাবা আছে
চাঁদ বাবা এসেছে তো, আমরা দেখতে পাচ্ছি না তাই। বেল বাজিয়েছো, দরজা খোলা রয়েছে,
সমস্যা নিয়ে এসেছি, সমস্যা নিয়ে এসেছি।
সমস্যা। আমরা খেয়ে এসেছি তোমার জন্যে,
সবার জন্য
বিশাল বড় লাউ, দাম কত জানো?
কত?
15 টাকা।
15 টাকা?
কত বড় লাউ দেখেছো?
দারুণ লাউ তো,
এত বড় লাউটা 15 টাকা দাম।
লম্বা লাউ ভালো, তাই না?
বাজার বেশ অনেকই করেছি। ওটা একটা চিকেন এনেছি, চিকেন,
চিকেন দিয়ে কি করবি?
চিকেন দিয়ে দেখি কি করা যায়।
কালকে আনতে
কালকে
চিকেন আমাদের এখানে 220 টাকা করে, আর ওই বাজারে 180 টাকা করে দাম চিকেনের। বাদকুল্লায় মনে হয় 200 টাকা করে, কিন্তু ওইখানে আরো মানে 180 টাকা করে, অনেকটাই কম দাম। আরও সব বাজার করে নিয়ে এসেছি, এই যে দু ব্যাগে মোটামুটি আছে। তো চলো দামও বলবো, তোমরা কম্পেয়ার করবে তোমাদের মার্কেটের সঙ্গে।
বাবা বেগুন কতগুলো হয়েছে?
বেগুন 2 কেজি, দুই দোকান থেকে 1 কেজি।
হ্যাঁ কাজ হচ্ছে না।
নাও নাও খাই নাও।
না, আমি সমস্যা
সমস্যা নেই, সমস্যা তো খেলি তো, সমস্যা খেয়েছো তো তুমি।
এই যে কই
এই সমস্যা তুমি খেলে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
পেঁয়াজ দেয় না, কত শশা।
মিথ্যে হাতে বলে সমস্যা নেই, কিন্তু সমস্যা কিন্তু তুমি
সিঙ্গারা একটুখানি খাই তারপরে দিয়ে দিলাম আমার।
সিঙ্গারা আনোনি কেন? মিথ্যে নিয়েছে তো। মিথ্যে
এই যে একটা দোকান আছে না,
খাও, খাও। হুম
যে দোকানের কাছে আমরা গাড়ি রাখলাম, ওই দোকানটায় আমি ভাবছি কি সিঙ্গারা বাজে কি করে, আমি তো ঝুড়ি বলিয়া নিয়ে গেল, ওই মানে চপের দোকানে নিয়ে ডালে।
হুম
খাবা? তোমার লাগছে না? অশোকের ছেলের দোকান চলবে।
আসলে ছেলে কোনটা দেখলাম তো একটা আঠা আঠা তরকারিটা হবে, বিট গাজর,
চলো সবজিগুলো তোমাদেরকে একটু দেখাই।
দাঁড়া,
বাবা বাবা,
সবজি দেখা ওখানে বসে।
এই সবজিগুলোর দাম বলো কত?
আগে বেগুন দেখবো।
আগে বেগুন দেখাবা? বেগুন এনেছি 2 কেজি দুই দোকান থেকে। এটা হচ্ছে 35 টাকা কেজি, এটা 35 টাকা কেজি বেগুনটা,
এই বেগুনটা এনেছে 60 টাকা,
35 টাকা কেজি।
দেখতে সুন্দর।
আর এই যে সিম, লাউ ডোকা সিম না কি বলে সেইটা বলে নাকি?
এটা ছিম ছিম সিম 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 সিম। আর ভিতরগুলো ভালো ভালো।
লল ডগি গায়ে লাল ডগি না কই আছি মেয়েগুলো ওরকম ছিল।
লল ডগি আছে।
এটা হলো কইছি
এই সিমটা হচ্ছে গিয়ে নিচে হচ্ছে গিয়ে কত, 5 টাকা শো, মানে 50 টাকা কেজি,
বাবা ভিতরটা ভেঙে দিয়েছি,
50 টাকা কেজি সিম। রসুনটা একটু বড় কোয়া, দামটা ভালোই গো।
ভিতরটা ভেঙে দিয়েছি বাবা, ভিতরটা ভাঙিয়ে দিয়েছি, ভাঙিয়ে
200 গ্রাম রসুন এনেছি 70 টাকা দিয়ে, মানে 35 টাকা শো।
রসুনের ভর্তা
ভাঙিয়ে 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 দিয়েছি, ভাঙিয়ে
বড় কোয়াগুলো হলো চায়না রসুন বলে, এই রসুন
আর পেঁয়াজ এনেছি দেশি পেঁয়াজ, এই যে পেঁয়াজটা আমি বের করছি না, 1 কেজি পেঁয়াজ এনেছি এই যে 40 টাকা দিয়ে।
ভাঙিয়ে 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 দিয়েছি বাবা, বাবা ভাঙিয়ে দিয়েছি,
বাবা আস্তে চুপ কর না, বলছিস কথা। আমাদের এখানকার দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা 40 টাকা কেজি, 1 কেজি এনেছি।
ভাঙিয়ে। আর এক কেজি না, আরো
পেঁপে পেঁপে
আর নোংরা নোংরা।
পেঁপে মিক্স করে। আর এত বড় একটা লাউ দেখো, এক হাতেরও বেশি, এটা 15 টাকা দাম মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
লাউটা অনেক কম দামে পাওয়া যাচ্ছে।
তাও বড় দেখ আমার
শীতের দিনে মানে লাউ খায় না নাকি?
তোমার চাইতেও তো বড়, তোমার থেকে বড়।
আমার ছাই
আর বাঁধাকপি 20 টাকা পিস, দুটো 40 টাকা।
আমারটা দেখতে হাঁটো ছাড় ছাড়
বাঁধাকপির দাম একটু বেশি।
ছাড় ছাড় এক মাঠের সাথে ছাই নিয়ে নিচে।
এই যে ফল খাবে বলে নিজে নিয়ে এসছে, আমি জানি না।
এই যে একটা বড় একটা বেগুন বড়,
বলছে আপেল নাও, আপেল আর লেবু, আপেল আর লেবু ওর খেতে চায় না, আবার নিয়ে এসছে।
আর নিয়ে এসেছি দুই রকম বেগুন,
আর আরেকটা বেগুন এনেছি, এটা হচ্ছে 40 টাকা করে। এগুলো অরিজিনাল নাকি মাকড়া?
আর আরেকটা এনেছি দুই রকম বেগুন, আর এনেছি দুই রকম বেগুন,
অরিজিনাল মাকড়া বেগুন,
এগুলো হলো খেতে টেস্ট বেশি হয়ে যায়।
কিন্তু শক্ত। আমি ভাবছি বুড়ো হয়ে গেছে নাকি কি জানি,
শক্ত হলে কি হবে?
আর এনেছি
আরে বীজ হয়ে গেলে তো খেতে পারবো না।
কচি।
বাঁধাকপি, সেটা হচ্ছে এটা,
হ্যাঁ,
এই দেখো বাঁধাকপি,
এটা দেখো,
ফুলকপি,
এই ফুলকপি, সরি,
আর এই দুটো দেখো, আর এই দুটো আছে, আর এই দুটো সেম
দেশি ফুলকপি ভালো।
এই ফুলকপিটা দুটো কত নিল?
সেম, দুটো সেম সেম।
35 টাকা না?
আমারটা এইটা,
দুটো 35
হ্যাঁ,
হ্যাঁ, আর
না একটা 35?
দুটো 35।
আমাকে এটা
কেন?
আগের দিন এনেছিলাম 15 টাকা করে না, আজকে একটু বেশি পড়লো,
আজকে একটু বেশি বড়,
একটু বেশি, একটু
একটু বড় করে দিচ্ছে আগের দিন।
15 টাকার মধ্যে ছিল আজকে।
বেশি, আর একটু, আর এগুলো দুটো
এটা 20 টাকা করে চাইছিল, আমরা দুটো নিলাম 35 টাকা দিয়েছি। ফুলকপি,
দুটো মাছ, আর দুটোতে দুটো ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ দুটো ম্যাচিং ম্যাচিং। রাখো রাখো, তাহলে ঠাম্মিকে রান্নাঘরে দিয়ে আসতে হবে, ঠাম্মি একা একা নিতে পারবে না।
চলো চলো,
এই এই ওর জামা জামা নষ্ট হবে, জামা নোংরা হবে, জামা নোংরা হয়ে যাবে।
এই এটা বাবা, এটা আমি নি, এটাও নি,
কি নাও, সব গুছাও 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 গুছাও।
ও কালকেও বেগুন পোড়া খাইবে, শনি মঙ্গলবার বেগুন পোড়া খায়।
বেগুন পোড়া,
হ্যাঁ,
টুম টুম, এটা আমি উঠাবো।
নাও।
পেঁয়াজ খাওয়া,
ও
ওরে বাবা, ওরে বাবা তো, ওরে বাবা, ওই বাবা, থাক থাক, আরো
শুকনো লঙ্কা দেবো।
এই বড় বেগুনটা দিয়ে আছি, এই বড় বেগুনটা দিয়ে আছি,
খা, কয়েক বছর খা চুপচাপ বসে বসে। কি ওটা, কি ওটা, কি ওটা, কি
ঘরে নিয়ে গেছিল।
বড় বেগুনটা দিয়ে,
ওটা, ওটা নাকি বড় বেগুন? এটা বেগুন।
বড় বেগুনটা দিয়ে আছি।
চলো রান্নাঘরে নিয়ে যাই।
25 কেজি চাল।
বেগুন না, এটা লাউ। তো বাজার করতে ভীষণ ভালো লাগে, মানে একটা নেশা টাইপের হয়ে গেছে বাজার করাটা, জানো তো। সকালবেলা উঠে বাজারে যাই, রেগুলার করি। তোমরা বলো যে একবারে করে নিতে পারো, কিন্তু সত্যিই বলতে মানে প্রতিদিন একটু বাজার টাজার করতে পারলে একটু মনটা খুশখুশ লাগে। তো যাই হোক, আমাদের এখানেও নদীর ওপারে না এরকম হাট বসতো প্রতি সপ্তাহে দুদিন করে, তো সেটা এখন আর নেই। তো এই বাজারটা একটু দূরে আমাদের বাড়ির থেকে, তবে আমিও যেতাম না কখনো, তো এই দিনকে গিয়ে একটা মজা পেয়ে গেছি। তো এখন মনে হচ্ছে যেন প্রতি হাটে হাটেই যেতে ইচ্ছে করে, আর একটু কম দামে পাওয়া যায়, চাষিরা যেহেতু এরকম নিয়ে বসে। তো সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ব্লগ করে তোমাদের সঙ্গে শেয়ার করব এরকম সন্দীপ মিত্র চ্যানেলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি তোমাদের পছন্দ হয় কন্টিনিউ করব, না হলে বন্ধ করে দিতে হবে। তবে আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে এরকম ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ব্লগ। তো যাই হোক, চলো চলতে থাকুক। তো তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আসতে থাকবে এরকম ভিডিও। তো চলো আজকের মতন এখানে শেষ করছি। Bye bye.